আর কাপ কাহিনী, চায়ের কাপ কাহিনী। মন্দিরার ভিডিওটা ছাড়তে না ছাড়তে কমেন্ট বক্স ভরে গেছে, আন্টি দেবশ্রীদি দেখো মারুর চায়ের চাপ চায়ের কাপ কাহিনী। দেখেছি রে বাবা, দেখেছি, আমাদের একটু সময় দেবে তো ভিডিও করার জন্য, দেখেছি। তবে এই কাহিনীটা একটু অন্যরকম। ইস, চুল গেছে মুখে। এই কাহিনীটা একটু অন্যরকম। শুধু চায়ের, তোমরা চা দেখেছো, তোমরা ভাইরাল ব্যাগ দেখোনি? সেই দীঘায় প্রথমবার হানিমুনে স্বামীর সঙ্গে প্রথমবার হানিমুনে যে ব্যাগ নিয়ে গেছে, সেই ব্যাগটাও ব্যাগটা করে আজকে বাজার করেছে, দেখোনি? চলো বলবো তো, আজকেও চায়ের কাপ কাহিনী হয়েছে। ওর কমেন্ট বক্স ওর কমেন্ট বক্স না, আমার কমেন্ট বক্স ভরে গেছে। তুমি মারুর ভিডিও দেখো, টাইম মেনশান করে এত থেকে এত মিনিটে একটা চা কাপ দিল, অত থেকে অত সেকেন্ডে পমপম অন্য কাপে চা খাচ্ছে। দেখেছি রে বাবা, আমাদের চোখ কি নজর এড়ায়? তো চলো আমি আজকে তোমাদের এই চায়ের কাপ, আর সেটার কিন্তু উত্তর মারু আজকে দিয়েছে, আর সেই চায়ের কাপ কাহিনীটা আমি আজকে তোমাদের কাছে পরিষ্কার করব। নিশ্চয়ই ভালো লাগবে। তার সাথে আজকে মারুর নতুন বাড়ি কেমন লাগলো তোমাদের, কেমন লাগলো, বারবার বলছে কেমন লাগলো তোমাদের, কারণ ও নিজে খুশি না তো। ওদের ওর চেহারার মধ্যে স্বতঃস্ফূর্ততা দেখেছো দেখেছো তোমাদের কাছে পছন্দ হয়েছে? তোমরা বলো তো, যতই বলো ওটা ফ্ল্যাট না, এটা বাড়ি, এটা একতলা, তোমরা বলো তো। খাচ্ছিল তাঁতি তাঁত বুনে, কাল হলো তার এরি গরু এড়ে গরু কিনে। খুব সুন্দরভাবে ফ্ল্যাটে নতুন জীবনযাপন শুরু করেছিল। কিন্তু আমার কথা হচ্ছে, আর কি কোনো বাড়িঘর ছিল না? আমার পছন্দ হয়নি, আমার পছন্দ হয়নি। দেখো, ডিমোশন থেকে প্রমোশন হলে ভালো লাগে, কিন্তু প্রমোশন থেকে ডিমোশন হলে খারাপ লাগে। অর্থাৎ আমি কোনো একটা মানে খারাপ পরিস্থিতি থেকে, খারাপ ঘরবাড়ি থেকে একটা ভালো ঘরবাড়ি করে সেখানে যদি না, এটা করা না যদিও, যদি যাই না, ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আর যদি ভালো থাকি, সেখান থেকে হঠাৎ করে ধপ করে পড়ে যাই এখানে, বলবে এখানে কি খারাপ, ওইখান থেকে এখানে খারাপ বলবো, সেগুলো আসি, তখন কিন্তু আমাদের ভালো লাগে না। কিন্তু আমরা ভালো থাকার চেষ্টা করি, কারণ আমরা পরিস্থিতির শিকার, আমরা পরিস্থিতির শিকার হয়ে অনেক কিছু মেনে নিতে হয়। মারুরও ঠিক তাই হয়েছে। চলো আজকে এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। কাপ কাহিনী, কাপ রহস্য উন্মোচন করব। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। মন্দিরার কাপ কাহিনী, তিন তিন নম্বর কাপটা কাটছিল আন্টি দিদিভাই, কাটছিল কাটছিল, পরিষ্কার করে দিয়েছে মন্দিরা নিজেই পরিষ্কার করে দিয়েছে। এবার মারুর কাপ, মারুর এই কাপটা কোথা থেকে আসলো, ওই কাপের চা, দু কাপ চা কোথায় গেল, কার কাপ, তাই না? বলবো একদম প্রথম থেকে শুরু করি। প্রথমেই বলি, মারু আজকে ফার্স্ট ভিডিওতেই শুরু করলো যে গোবরডাঙ্গায় কিছু চিনি না, চলো খুঁজে বার করে নেবো, চিনে নেবো। একদমই তাই, মানুষ পরিস্থিতির শিকার। আমরা যখন বাইরে যাই, বা আমি যখন চেন্নাই যাই, বা মানে চিকিৎসার কারণ মানে ইসে যাই, তখন যখন আমরা যাই না, তখন তো আমরা দুজনই থাকি, তখনও কিন্তু বাইরের দিন কিছু চিনি না, চিনে নিতে হয়। আর এটা পরিস্থিতি আমাদের তৈরি করে দেয়। তো সেটা সেরকমই বললো যে চলো আমরা চিনে নেব, তাই না? তাহলে হাসপাতালটা চিনতে না তোমরা? হাসপাতালটা চিনতিস না যখন মানুষ খুব শরীর খারাপ, আমরা তো হাসপাতাল চিনি না, মানে রানাঘাটের হাসপাতালটা চিনতিস না, না মানে চেনা যেত না। আজকে যেমন খুঁজে খুঁজে বাজার খুঁজে পাউরুটি ঘুগনি কিনে গোবরডাঙ্গায় খুঁজে নিলি, যেমন ডায়লগটা দিলি যে না আমরা দুজন মিলে খুঁজে নেব, তাহলে সেদিনকে হাসপাতালটা খুঁজে নিতে পারতিস না? তোর কথা তোকে বলবো, তোদের কথা তোদের বলবো, তাহলে সেদিনকে হাসপাতালটা খুঁজে নিতে পারতিস না? কারণ নাটক করেছিলি সেদিনকে। তো যাই হোক, আজকের কথাটা একদম সত্যি, কারণ পরিস্থিতির শিকার হলে মানুষ পাতাল মানে আকাশ পাতাল এক করে দেয়, এটার কোনো ভুল নেই। তো যাই হোক, সেই ভাইরাল ব্যাগ, সেই ভাইরাল ব্যাগ যে ব্যাগটায় করে দীঘা গেছিলি, ভেবেছিলাম ফেলে দিয়ে এসেছিস তোরা ওই ব্যাগটা, মানে এত কাদা ফাদা লেগেছে, দেখলাম না কারণ আছে, কারণ ও নিজেই স্বীকার করেছে এটা সেই ভাইরাল ব্যাগ। সেই ভাইরাল ব্যাগটা নিয়ে বাজারে গেছে, অবশ্যই বাজারে সব দেখে শুনে কেনাকাটি, রান্না করেছে, রান্না কিন্তু দেখায়নি আমাদের, ঠিক আছে, খুব ব্যস্ত। আজকে কিন্তু খাট লাগানো, মারু যে হেল্প করলো বোঝা গেল যে এক হাতে তো হবে না ফোনটা করা, তাই ফোনটা রেখে খাটটা ধরলাম। সেদিন কিন্তু খাট লাগানো, জামা কাপড় গোছানো ফ্ল্যাটে, এগুলো কিচ্ছু দেখায়নি। আজকে যেটা বললো না যে এই খাটগুলো লাগানো খুব ইজি, যারা পারে তাদের কাছে ইজি। আমার আছে এই খাট, এই খাট যদি ক্লিপে ক্লিপে না আটকায়, মানে এই যে খাপে খাপে যদি না আটকায়, এই খাট লাগানোও কঠিন হয়ে দাঁড়ায়। এটা কিচ্ছু না, এটাও তাই, খাপে খাপে না লাগালে এটা একটু এদিক ওদিক হলেই এটা লাগানো যায় না। অর্থাৎ একজনকে ওই হ্যান্ডেলটাকে ধরতে হয়, আর একজনকে টেনে স্ক্রুগুলো লাগাতে হয়, বুঝেছিস? এক সময় চাবি খাট বুঝিস, আমার বিয়েতে আমার মা দিয়েছিল পুরনো আমলের সেই খাট, চাবি খাট, শঙ্খমোচন ছিল, বিক্রি করে দিয়েছি, কারণ ওই খাট এখন আর চলে না, ওই চাবি দেওয়া খাট, চাবি কাঠের। তো আমি জানি এগুলোরই, তো সেটা একদমই ঠিক বলেছিস, সেটা কাউকে হেল্প করতে হয়। তো দেখলাম আজকে যেটা দেখালি এটা একদম ঠিক, তুই হয়তো একটা পাশ থেকে ধরেছিস আর একটা পাশে পাম্প, ও কিন্তু বলেছে অত সস্তা না। তো যাই হোক, এবার আসি, আস্তে আস্তে আসি, হ্যাঁ তোর আজকে অনেকগুলো কথা বলবো। বারবার বলছিস কেমন লাগছে তোমাদের, কেমন লাগছে তোমাদের, যদি বলিস আমাকে, যদি বলিস কেমন লাগছে, কারণ আমিও তো জোর একজন ভিউয়ার্স, একদম পাক্কা ভিউয়ার্স, কারণ ফুল ভিডিও ওয়াচ করি, একবার না একের বার দুবারও করি, কখনো ফুল ভিডিও ওয়াচ করি। তো আমি একজন তোর ভিউয়ার্স সেই হিসাবে বলতে পারি আমার ওয়ান পার্সেন্টও পছন্দ হয়নি, কারণ ওই ফ্ল্যাটের থেকে এটা পছন্দ হয়নি। কারণ অনেকে বলছে মুক্ত খোলামেলা ভালো, কেন ফ্ল্যাটটাও তো খোলামেলা ছিল, ছাদে গেলেই খোলামেলা, আর এখন ভাড়া বাড়ি খোলামেলা কোথাওই না। খোলামেলা হয়তো ওই খোলামেলা মানে মশার কামড়। আটকা জীবনের থেকে মুক্ত জীবন, মুক্ত জীবন আদৌ কি হয়েছে? শোন, আজকে তোকে তাহলে একটা কথা বলি। আমার একজন খুব কাছের ব্লগার, আমার একজন খুব কাছের ব্লগার এরকম ভাড়া বাড়িতে গেছিলো, সে কন্ডিশন করে নিয়েছিল না, জানতো না যে তারা ভিডিও করে, তারা ভিডিও করে জানতো না। তারপরে যখন মালিক জেনেছিল না যে তারা ভিডিও করে, সেই নিয়ে তুমুল অশান্তি। সে বলেছিল আমার বাড়িতে ভিডিও করা হবে না। যে ব্লগার সে বলেছিল আমি তো ভিডিও করবোই, কারণ এটাই আমার আর্নিং, মানে ভিডিও করে আর্নিং ওটাই না, মানে ওটা এসে ওখান থেকে একটা ইনকাম আসে। আমি তো ভিডিও করি, করবই। এই নিয়ে মালিকের সাথে বাড়িওয়ালা ভাড়াটের চরম অশান্তি, চরম থেকে চরম অশান্তি, তারপরে লোকজন ডাকাডাকি অনেক কিছু, তারপরে বাড়িটা ছেড়ে দিতে হয়েছে, এরকমও আছে। তো তোরা নিশ্চয়ই কন্ডিশন করে নিয়েছিস, কারণ জানে না তো সোশ্যাল মিডিয়া তোদের নিয়ে কী তোলপাড়, বাড়ির প্রাইভেসি নষ্ট হবে। যে বাড়িতে রয়েছিস সেই বাড়ি দেখলাম দোতলা বাড়ি, ওপরে বোধহয় বাড়িওয়ালা থাকে, নিচে তোরা, ওপরে বাড়িওয়ালা থাকে বোধহয়, হ্যাঁ, আর বাড়ির প্রাইভেসি নষ্ট হবে। আর যদি তাদের দেখাস তাহলে তো কোনো কথাই হবে না। তো এগুলো কন্ডিশন করে নিয়েছিস তো? ভাড়াটে তো, ফ্ল্যাট না তো, ফ্ল্যাটে করাই যায় ভিডিও টিডিও, কারণ ফ্ল্যাটের বাইরে ফ্ল্যাটে অসুবিধা হয় না আমি যতটুকু জানি, কিন্তু ভাড়া বাড়িতে অনেকটাই প্রবলেম হয়, বুঝেছিস? দেখ জানি এগুলো ফেস করেছি, এগুলো মানে দেখেছি এগুলো ফেস করা, তাই জন্য বললাম তোকে যে কন্ডিশন করে নিয়েছিস তো, আবার না হয় দুদিন বাদেই না বলে যে আমার বাড়িতে ভিডিও করা হবে না, আমার পুরো বাড়ির লোকেশানটা ই হয়ে যাচ্ছে, পাবলিক হয়ে যাচ্ছে, সোশ্যাল মিডিয়াতে চলে যাচ্ছে, হতেই পারে, এই জায়গায় অস্বীকারের জায়গা নেই। তারপরেও বল বলবো মারু পম, তোদের দুজনকেই বলবো, তোদের এই বাড়িটা পছন্দ হলো, বাড়িটা দেখে মনে হলো অনেক পুরনো, অনেক পুরনো ড্যাম্প বাড়ি। যাদের একটু অ্যালার্জেটিক সমস্যা আছে, যাদের একটু সর্দি কাশির কাশির সমস্যা আছে, কারণ রিসেন্ট দিদিকে নিয়ে গেছিলাম তো, একদম ডাক্তার বলেই দিয়েছে আপনার পুরনো বাড়ি, ওদের তিনশো বছর আগেকার জমিদারি বাড়ি ছিল, সেই বাড়ি ভেঙে চুরে ওরা নতুন কনস্ট্রাকশান করেছে, কিন্তু পুরনো বাড়ির একটা ঘর ওদের আছে, ডাইনিং আর রান্নাঘর। এবার ডাইনিং মানেই মেয়েদের অনেকটা সময় থাকতে হয়, যদি ওর রান্নার লোক আছে তবুও তো যেতে হয়, সেই জন্য ওর অ্যালার্জিটা সারছে না। কিন্তু বিল্ডিং ভেঙে ভাঙাও তো সম্ভব না, ছাড়াও সম্ভব না। ওই জন্য বলছি অ্যালার্জেটিক সমস্যা বা সর্দি কাশির সমস্যা যদি থাকে তাহলে এই সব ড্যাম বাড়িতে গেলে সেটা বাড়বে, বাড়ে। মন ভেঙে দিচ্ছি না, বলছি প্রবলেমগুলো, কারণ আগামী দিনে হয়তো এই প্রবলেমগুলো দেখাতে পারিস। কারণ আমি দেখলাম রান্নাঘরটা যথেষ্ট ড্যাম এবং বারান্দাটাই দেখালো, দেখালি যেটা সেটা ড্যাম। আর মোজাইক করা বাড়ি এখন চলেই না, কারণ এটা ওই মোজাইক দেখেই বুঝতে পেরেছি। আর যে মোজাইকটা দেখালি এটা অনেক পুরনো দিনের হতো, এই মোজাইকটা অনেক পুরনো, এই চিটচিট চিটচিট মোজা মোজাইকটা একদম আমাদের সময় যখন আমরা একদম ইয়াং তখনকার দিনের ভাইরাল মোজাইক। প্রায় বাড়িতেই এখন যেমন সাদা টালি বা সাদা মার্বেল দেখা যায়, তখন এই মোজাইকটা দেখা যেত। আমি তোকে সম্ভাব্য কিছু কারণ বলছি, নতুন জীবন শুরু করছিস তো, তা তোর ওই ফ্ল্যাট রেখে এই বাড়িটা পছন্দ হলো, তখনই মনে হচ্ছে যে এটা কোনো কি বলবো রেফারেন্সে নিয়েছিস, শুধু তাই না, কোনো কনসিডারও আছে তোদের এই বাড়িতে। তোদের এই বাড়িতে কোনো কনসিডার আছে, তোদের এই বাড়িতে রেফারেন্স তো বটেই, কিন্তু আছে, সেই জন্যই বাড়িটা নিয়েছিস। কারণ ওইটা সাত হাজার টাকা ভাড়া ছিল, এটা আমার মনে হলো তাই বললাম, কারণ জানলাগুলোও দেখলাম অনেক পুরনো, এখনকার দিনে ওইসব জানলা চলে না। আমার মানে মোট কথা আমার তোর ওই লাইফস্টাইল থেকে এই লাইফস্টাইলটা ভালো লাগেনি। আর তুইও, তোরও আমার মনে হয় তাই, ঘরগুলো বড় বড় সব ঠিক আছে, কিন্তু মনে হলো ঘরগুলো ড্যাম। এই গেল প্রথম কথা। দ্বিতীয় কথা, রান্নাঘরটা একদমই আলাদা। পায়খানা বাথরুম তুই দেখাসনি, হয়তো দেখাতে পারিসনি, হয়তো সেই রকম বাংলা পায়খানাও হতে পারে, কোমোড না, এখন সবাই কোমোডে অভ্যস্ত। তো যাই হোক, রান্নাঘরটা দেখালি যেখানে, যে রান্নাঘরটা কিন্তু অ্যাটাচ না, তো বেডরুমের থেকে রান্নাঘরটায় যেতে হবে। শীতকাল আর বর্ষাকাল মানে চরম বৃষ্টি যখন হবে তখন বুঝতে পারবি, আর চরম ঠান্ডা যখন পড়বে তখন বুঝতে পারবি। যদিও বললি মাইক্রোওভেন আর ইন্ডাকশানটা ঘরে রাখবি, বুঝতে পেরেছিস? এসি হয়তো লাগবে না, ঠান্ডা ওপরে ঘর আছে, ওটা তো মানে মনকে প্রলেপ দিলি, ওটা মনকে প্রলেপ দিলি, এসি হয়তো লাগবে না, কিন্তু শীতকালে তুই বুঝতে পারবি মজাটা কী। ওইখান থেকে রান্নাঘরে রাত্রিবেলা গিয়ে রান্নাবান্না করা বোঝা যাবে। তো যাই হোক, ওভারঅল তুই থাকবি, তুই যদি ভালো বলিস তাহলে ভালো, তোকে মানিয়ে গুছিয়ে থাকতে হবে। আর এই ব্যাপারটা একটু মাথায় রাখিস, নিশ্চয়ই বলেছিস কি না জানি না, তবে না বললে একবার নক করে দিস তোর বাড়িওয়ালাদের যে আমি কিন্তু এখানে ভিডিও করব, আমার কিন্তু এটাই পেশা। নিশ্চয়ই বলেছিস যে তোদের ব্লগিংয়ে তোদের পেশা, এটা একটু বলিস, কারণ আমি কিন্তু এরকম সমস্যা দেখেছি। তো গেল, এটা তো গেল আমার। এবার দেখ, সাজলে গুজলে নারী আর মাজলে ঘষলে বাড়ি, আমার মা বলতেন, বুঝতে পেরেছিস? তো সাজলে গুজলে যেমন নারীকে খুব সুন্দর লাগে, সেরকম ঘর যদি সুন্দর করে সাজিয়ে রাখিস, কিন্তু এই অর্থে হচ্ছে মাজলে ঘষলে হচ্ছে ল্যাপা পোছা করে যদি রাখা যায় তাহলে বাড়িও খুব সুন্দর লাগে। তো সেরকম তুই যদি বাড়িটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে রাখতে পারিস, টিপটপ রাখতে পারিস, অবশ্যই ভালো লাগবে। যা কি কুড়ে তুই ওই বারান্দা মুছবি, তুই বারান্দায় যা নোংরা দেখলাম। আর একটা কথা, তুই বললি ঘরটারে রঙের পয়সা দিয়ে এসছিস, রং টং করে এসছিস, রং টং করেছিস, বাড়ি ঘরটা একটু পরিষ্কার করে দেয়নি? মানে একটা লোক নিয়ে যে দরজা জানলাগুলো একটু মুছে দেবে, গ্রিলগুলোতে যা নোংরা দেখলাম, তোর আরও পরিশ্রম হবে, আরও দুদিন ওই গ্রিল পরিষ্কার করতে লাগবে। তো রং করেছে যারা বা একটা লোক নিয়ে যারা ভাড়া দিয়েছে, তারা বাড়িঘরটা পরিষ্কার করে দেয়নি। অবশ্য তুইও তো এই যে ফ্ল্যাট ছেড়ে চলে গেছিস, জন্মের নোংরা করে রেখে গেছিস। ফ্ল্যাটটাকে একবার যে একটা ঝাড় দিয়ে দিতে হয় সেটাও তুই সৌজন্যবোধ জানিস না। হয়তো ওই বারান্দাটা আর কিচেনটা দেখে হয়তো মালিক বলেছিল, তোমাদের বলেছিলাম, সেই জন্য ওটা ঘষে মেজে ওই বারান্দাটা শ্যাতলা পড়ে গেছিলো, সেই শ্যাতলা তুলে দিয়ে গেছিস, আর রান্নাঘরের পরিস্থিতি খারাপ করে ফেলেছিলিস ওই স্ল্যাবে, তাই পরিষ্কার করেছিস, মানে ডিপ ক্লিনিং করেছিলি। নাহলে ঘর ছাড়বি হঠাৎ করে ডিপ ক্লিনিং কেন করেছিস? এটা তো বোঝাই যায় যে ঘর ছাড়তির জন্যই ওগুলো করতে হয়েছে, কারণ তোকে হয়তো নোটিশ করেছিল, তাই না? তো সেরকম হয়তো ওই রকমই এরা যে বাড়িটা একবারে একটা ভাড়াটে আসবে, একটু সুন্দর করে পরিষ্কার করে মুছে টুচে দেয়নি, কারণ দেখলাম রঙের কাজ তখনও চলছে, খাটনি আছে তো। তো এই তো গেল দুই নম্বর, দুই না তিন নম্বর কথা। এবার আসি আসল কথায়, চা। তো প্রথমে কাপ কিনে নিয়ে আসলো, ও বাজার থেকে কাপ কিনে নিয়ে আসলো। ও আর আগে বলি, রান্না করলি বললি এখন খেতে বসবো, খাওয়াটা দেখালি না কেন? মাছ রান্না করে খেতে বসলি, এক হাঁড়ি ভাত করলি, রান্না দেখালি না কেন? এত বাইরে খাস, এত বাইরে খাস, এত কাজ। বন্ধুরা, আমরা তো একসময় ঘর চেঞ্জ আমিও করেছি অনেক অল্প বয়সে, না খাওয়া থাকতো না আমাদের, আমাদের সেদিনকে না খাওয়া থাকতো না যেদিনকে আমাদের ঘর চেঞ্জ হতো। দুটো তিনটে হেল্পিং হ্যান্ডের সাথেও আমাদের প্রচুর পরিশ্রম থাকতো, কোটো কাটি ধোয়া মোছা, সেগুলোকে পরিষ্কার করা, যেগুলোতে মাল থাকলো সেগুলো মুছে টুছে, মানে বাড়ির মেয়েদের মানে চিন্তাই করা যায় না যে কি পরিশ্রম। সেখানে তোমরা দেখেছো ঘর চেঞ্জ করেছে, বা বরের সাথে বাজারে চলে গেছে। কেন একদিন বর বাজারে গেলে অসুবিধা কি হতো? গিয়ে মাছ সবজিটা কিনে নিয়ে আসলো, বা একদিন বাইরের খাবার খেলে কি হতো? কারণ কাল পরশু দিনই গেছে, এটা পরের দিনের ভিডিও, যেদিন রাতে ঢুকেছিস পরের দিনের ভিডিও। তাহলে একদিন খাবার কিনে নিয়ে এসে খেলে কি হতো? পমপম নিশ্চয়ই খুঁজে টুজে খাবারের দোকান বা বাড়িওয়ালাকে জিজ্ঞাসা করে খাবারের দোকান নিশ্চয়ই পেতো, খাবার নিয়ে আসতিস না, বরের সাথে যেতে হবে গিয়ে। তাহলে বুঝতে পারছো যে এই ক্ষেত্রে যদি বলি তোর তাহলে ঘর অন্য কেউ গুছিয়ে দিচ্ছে, নাহলে তোর শোকেস গোছানো হয়ে গেল আর তুই ক্যামেরা অন করতে পারলি না, শোকেস গোছানো হয়ে গেল, ওখান থেকে মাল চলে আসলো, রান্নাঘরে সব গোছানো হয়ে গেল, ওই একটুখানি দেখিয়ে দিলি, তখনই মনে হয় যে কোথায় সময় পাস বাজারে যাওয়ার। আমরা তো সময় পাইনি কখনো, আমরা সময় পাইনি। আমার মেয়ে কল্যাণীতে যখন ছিল, কল্যাণী থেকে চাকদা এসেছিলো, মানে নিঃশ্বাস নেওয়ার সময় পাইনি মা মেয়ে, তার সাথে চারটে হেল্পিং হ্যান্ড ছিল আমার, মানে পয়সা দিয়ে লোক রাখানো ছিল, খাট সেট করা, হাবি যাবি এই সমস্ত সমস্ত করে দেওয়ার জন্য। আর ঘরের সাজানোটা যেন করে দিয়েছে, শুধু ঘরের মোছা টোছা মোছা ধোয়া করতে আমরা নিঃশ্বাস নিতে পারিনি, বুঝেছিস? সেখানে তুই ঘরের জিনিস আসলো, তুই বাজারে চলে গেলি, তখনই মনে হয়। তো যাই হোক, বাজারে আসলি, এসে মাছ রান্না করলি, কিন্তু বললি খেতে বসবো, খাবার দেখাতে পারলি না, দেখাতে পারলি না, তো দেখাতে পারলি না, তুই জানিস কেন, ব্যস্ততার জন্য দেখাতে পারিসনি রান্নার মাছ টাছগুলো, তোর থেকে ভালো কেউ জানে না। আবার বলছি, এবার বলি যেটা হইচই হয়েছে, তোর কমেন্ট বক্সে একজন লিখে গেছে যে তুই তারপরে বিকালবেলা এক দু কাপ চা নিয়ে বসলি, লিকার দু কাপ চা নিয়ে বসলি। বন্ধু এই জায়গা, বন্ধুরা এই জায়গা তোমাদের একটুখানি ক্লিয়ার করে দিচ্ছি, নয় ওর ঘরে আরও দুজন ছিল, কারণ তোমরা দেখেছো দু কাপ চা যে দু কাপ ও কিনে নিয়ে এসেছিলো, চারটে কাপ কিনে নিয়ে এসেছিলো না, ধমক দিল তুমি চারটে কেন কিনেছো, একবারে ছটা কিনতে পারতে, আর এই লুজ কাপগুলো ছটা আটটা দশটা কেনা যায়, এগুলো সেটের কাপ না, মানে বলে দিলেই হয়ে যায় না। হ্যাঁ, সেটের কাপ এরকম হয় না, আর সেটের কাপ এরকম চারটে বিক্রি করে না, মানে কি বলবো তোদের, না জানলে যা হয়। যাই হোক, বললো তুমি সেট আনতে পারলে না, সেটের ছটা, বললো তাহলে এগুলো রেখে দিই, তাহলে কালকে গিয়ে পাল্টে নিয়ে আসবো, মানে আরও দুটো নিয়ে আসবো বা পাল্টে নিয়ে আসবো এরকম। বা বলেছে হয়তো এটা এটা না নিয়ে তুমি সেটের কাপ আনতে পারতে, হতে পারে আমার ভুলও শুনতে হতে পারে, তা এটা ফেরত দিয়ে সেটের ছটা কাপ আনবে। সেই জন্য যখন চা দিয়েছে, দুটো কারণ তোমাদের বলবো, যখন চা দিয়েছে তখন এই কাপে মারু চা দিয়ে ফেলেছে। এবার চা যখন দিয়েছে তখন পমপম বলেছে যে তুমি এই কাপগুলো পাল্টাবো তোমাকে বললাম, তুমি এই কাপগুলো ব্যবহার করলে নেবে ফেরত? সঙ্গে সঙ্গে হয়তো চেঞ্জ হয়ে গেছে, হয়তো চেঞ্জ হয়ে গেছে, কারণ পম যখন খাচ্ছে তখন পমের সেই কাচের কাপ খুঁজে পাচ্ছিল না, বলছিল একটা কাপও নেই ঘরে, খুঁজে পাচ্ছি না কাপ, আর চেঞ্জ করলে অনেক জিনিস পাওয়া যায় না, এটাও ঠিক কথা, কিন্তু বলছিল খুঁজে পাওয়া যাচ্ছে না বা একটা কাপও নেই, সব ভেঙে গেছে, কাপ নিয়ে আসো। কিন্তু আমরা দেখলাম পমপম সেই কাপেই চা খাচ্ছে, ওর যে কাপে ও ফ্ল্যাটে খেত, ঠিক আছে। তাহলে প্রশ্ন হচ্ছে ওই দুটো কাপ চা কে খেলো? দেখো এটা দুটো হতে পারে, একটা আমি যেটা বললাম যে চেঞ্জ করবে জন্য মনে পড়েছে জন্য ঢেলে দিয়েছে ওই কাপে, আর নয়তো সত্যি আরও দুজন ছিল যারা ঘরটা সাজিয়ে দিচ্ছে, এই যে কাপড় চোপড় গুছিয়ে দিচ্ছে, যেটা খাবারটা দেখাতে পারলো না সেই জন্য। তো দেখো এই যে এই কাপে চা, এই কাপে চাটা খেয়েছে, না আমি থাম্বনেলে দিয়ে দেবো, এখানে দেখাবো না। তো যাই হোক, তোমরা দেখেছো কাপটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এসে বলেছে যে এই যে দু কাপ চা যখন পম খাচ্ছে তখন কিন্তু অন্য কাপ, আমাকে এসে ভরিয়ে দিয়েছে আমার কমেন্ট বক্স, মা আন্টি দিদিভাই দেখে আসো। তো আমি দুটো কারণ ভালো করে ভিডিওটা দেখে দুটো কারণ আমার কাছে এসছে, মানে আমার মনে হয়েছে, একটা হচ্ছে চেঞ্জ করবে জন্য ভুল করে কাপটা নিয়ে নিয়েছে, মানে চাটা নিয়ে নিয়েছে, তারপরে পরে ঢেলে হয়তো শুকিয়ে রেখেছে, আর নয়তো সত্যিই দুজন ছিল, দুজন ছিল, আরও দুজন ছিল। কারণ ও যদি কাপে চাটা ঢালতো তাহলে বলতো, তাহলে অন্তত বলতো, চা খেতে খেতে বলতো, কারণ ওটা মাথা থেকে বেরিয়ে গেছে। চার কাপ চা ঢেলেছে, দু কাপ নতুন কাপ দেখিয়েছে, আর ওই দু কাপ খেয়েছে। তার তাতে মারুর কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছে এই সেম কমেন্ট যে তোমার তো একটা কাপ দেখা গেল, কিন্তু পম যখন খাচ্ছে তখন তোমার অন্য কাপ কেন দেখা গেল না, এ নিয়ে কন্ট্রোভার্সি হবে। আরে তোমরা বোঝো না বন্ধুরা, তোমাদের একটা কথা বলি, এরা কন্ট্রোভার্সি চায়, এরা কন্ট্রোভার্সি না হলে এদের এরা ভিউজ ধরে রাখতে পারবে না। এরা কিছু ব্লগার কন্ট্রোভার্সি চায়, সেই জন্য এদের কিছু কিছু কন্টেন্ট এরা দিয়ে যায়, ইচ্ছাকৃত দিয়ে যায়, কন্ট্রোভার্সি এরা চায়। দেখো আজকের ভিডিওটা চেঞ্জ হয়েছে, মানুষ দেখো দৌড়ে চলে গেছে। তোমরা আজকের থেকে পনেরো দিন কুড়ি দিন বাদে ভিউজ দেখবে, দেখবে তারপরে আবার একটা কন্টেন্ট দেবে, হয়তো বাড়ি মেনে নিয়েছে, হয়তো পমপমের বাড়ির থেকে কেউ এসেছে, এরা একটা একটা করে ভিউজের জন্য কন্টেন্ট ক্রিয়েট করবে। তোমরা মিলিয়ে নিও, মিলিয়ে নিও। যেমন নাকি কন্টেন্টের জন্য ওরা রানাঘাটে গেছিলো, তার সাথে মন্দিরা, দুটো লাভ হয়েছে। এক হচ্ছে ঘর ভর্তি ফার্নিচার হয়ে গেছে, যা নাকি ওরা মানে পাঁচ বছরেও ইনকাম করে কিনতে পারতো না, একদম শিওর বলছি। এত জিনিস নয় বাবার বাড়ি থেকে দিতে হতো, নয়তো ওরা ইনকাম করে নিজেদের জীবনযাত্রা চালিয়ে ঘর ভাড়া দিয়ে কিনতে পারতো না, যেটা নাকি মন্দিরার সৌজন্যে হয়ে গেছে, প্লাস ভিউজ গেন করেছে, সেটা মন্দিরার উপরেই করেছে, সেটা আমরা দেখেছি। এই জন্য এরা ভিউজের জন্য সব পারে করতে, কিন্তু মাঝে মাঝে হটকারি করে ফেলে, মাঝে মাঝে নিজেদের রূপ সামনে চলে আসে। তো যাই হোক, দেখো লিখি লেগেছে, ও মারু মারু রানী তুমি তো দু কাপ চা দেখালে আর তোমার বরের কাপটা আবার আলাদা, কি করে হলো? তাহলে তো তিন কাপ করেছো মারু। মারু রানী এত ভুল বলে বলো তো, কন্ট্রোভার্সি আরও হবে। কি কে ছিল গোর সাথে? এ বলছে তাহলে তিন কাপ চা হয়েছে, কারণ দু কাপ দেখিয়েছে মারু আর এক কাপ পম খাচ্ছে। আর সত্যি কথাই এই কাপগুলো ছোট ছোট আর পমের কাপটা বেশ বড়, বেশ অনেকটা চা পম খাচ্ছে। তাহলে একজন কে ছিল? কে ছিল? মারু মা ছিল, হতেই পারে, নাকি কাকু এসছিল, এটাও হতে পারে যে কাকু এসছিল। তার উত্তরে লিখেছে কন্ট্রোভার্সি কোনো কিছু নিয়ে কোনো কিছু নিয়ে হওয়া কি আর বাকি আছে? তোরা দিবি কন্ট্রোভার্সি আর আমরা করলে দোষ। তোরা লুকোছাপি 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 প্রত্যেক দিন খেলবি আর আমরা বললে দোষ। তোরা রাধা মন্দিরে বিয়ে করেছিলি সেদিন থেকে বলে এসছিলাম, এখন সব ব্লাস্ট হচ্ছে, ব্লাস্ট। যে তোদের বিয়ের দিনকে তোদের কে কে ছিল ওই ওখানে, তোদের কাছের মানুষ ছিল কিনা, ব্লাস্ট হচ্ছে বলেছি না। এরপর হয়তো এটাও আসবে ওয়াইটিতে যে মা আর মেয়ে ফোনে কথা বলছে, সেই কল রিভিলও হবে, হয়তো হতেই পারে। তা তোরা লুকোছাপি খেলবি আর আমরা বললে দোষ। মানুষকে বোকা বানাবি, ভিউয়ার্সদের বোকা বানাবি আর আমরা সেগুলো ধরিয়ে দিলেই দোষ। কন্ট্রোভার্সি চাও না, না শোনা চাও, ওই জন্য তো কন্ট্রোভার্সি দিদিদের সঙ্গে আন্টিদের সাথে খুব মিল, মিলেমিশে চলো, তাই না? আচ্ছা, এটা তো সামান্য কাপ। এবার তুমি যেটা প্রশ্ন করলে তার উত্তর দিই। প্রথমেই নতুন দুটো কাপে আমি চা ঢেলেছিলাম, যেটা আমি বললাম। তারপর আমার বর বলল ওর যে পুরনো কাপে কাচের কাপ আছে সেটাতেই চা খাবো, তাই জন্য ওটাতে ঢেলে দিয়েছি। পুরনো কাচের কাপ তো পাসিনি, তার আগে তো বলেছিলি যে সব কাপ ভেঙে গেছে, একটাও কাপ নেই বা কাপ পাওয়া যাচ্ছে না, এরকম কথা বলেছিলি। তাহলে পুরনো কাপে চায়ের কাপ পেলি কোথায়? আর পেলি যখন দেখালি না কেন? বা ভয়েস ওভার বলছিলি তো বলে দিলি না কেন যে পমপমের কাপটা পাওয়া গেছে তাই কাপে ঢেলে দিলাম? বুঝতে পেরেছিস? তোরা নাটক করলে আমরা না, আমাদের কাছে ধরা পড়লে বলে যাব, ঠিক আছে? তো তৃতীয় ব্যক্তিটা কে ছিল? তোরও তৃতীয় ব্যক্তি, মন্দিরারও তৃতীয় ব্যক্তি ছিল, কেউ ধরতে পারছিল না কাপ কার আন্টি, কাপ কার আন্টি। মন্দিরা এসে জবাব দিয়ে দিয়েছে, আবার তুইও জবাব দিয়ে দিলি কাপটা কার, মানে ইচ্ছাকৃত দিলি নাকি কাপ রহস্য। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।